পটলের দোলমা নানা রকম করে বানানো যায়। আজকে আমি বানাবো আমিষ পটল দোলমা। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমে দিয়ে দেবো হলো রসুন কুচি, তারপরে দেবো পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো হলো আদা বাটা। এবার চিকেন কিমাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো হলো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে মশলা সাতলে নিয়ে এর মধ্যে দেবো হলো টমেটো কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো মিষ্টি আর ধনে পাতা কুচি। পুরটা আমার তৈরি হয়ে গেল। এবার এটাকে ঠান্ডা করে নেবো। ততক্ষণে পটলের দুধার কেটে নিয়ে আমি গায়ের আঁশটাকে ছাড়িয়ে দিয়ে, মানে খোসা ফেলবো না কিন্তু, ভেতরে বীজগুলোকে ফেলে দিলাম। এবার এগুলোকে নুন দিয়ে কড়াইতে তেল গরম করে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে পুরটা ভেতরে ভরে দেবো। সমস্ত পটলের ভেতরে পুরগুলোকে খুব ভালো করে ভরে দেবো। কড়াইতে তেলের মধ্যে তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কার গোটা গরম মশলা ফোড়নে দেবো। তার মধ্যে বলো রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো মিষ্টি। খুব ভালো করে মশলা সাতলে নেব। দিয়ে দেবো টমেটো কুচি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। ঝোল ফুটে উঠলে পুর ভরা পটলগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব। নামানোর আগে দেবো গরম মশলা গুঁড়ো, ঘি ও ধনে পাতা কুচি।